বন্ধুরা, পঞ্চাশ বয়সেও ত্বক কুড়ির মতন ফর্সা উজ্জ্বল চকচকে টানটান হবে। বেসনের মধ্যে এই জিনিসটা শুধু মিশিয়ে নাও, একদিনেই দেখবে ত্বক থেকে সমস্ত কালো দাগ ছোপ নোংরা ময়লা তুলে দিয়ে ত্বকের দুর্দান্তভাবে কিন্তু ফর্সা গ্লোয়িং উজ্জ্বল করে দেবে, টান টান করে দেবে, চোখের তলার কালি তুলে দেবে, কুঁচকে যাওয়া ত্বককে টান টান করবে, ত্বকের মধ্যে যে পিগমেন্টেশন ডার্ক স্পট আছে সেগুলো সব তুলে দেবে এবং ত্বক হয়ে যাবে একদম কুড়ির মতন পরিষ্কার ফর্সা উজ্জ্বল। মেচেদার দাগ, চোখের তলার কালি, অনেক ধরনের ধরো মুখে সমস্যা থাকে সেগুলো দূর করবে, ব্রণ পিম্পলস অ্যাকনের দাগ দূর করে ত্বককে পরিষ্কার করে দেবে। তো দেখো, তার জন্য সবার প্রথমে আমাদের লাগবে এখানে একটু কাঁচা দুধ। তো দেখো, এখানে আমি একদম কাঁচা দুধ নিয়েছি, একদম নর্মাল টেম্পারেচারের। ফ্রিজের দুধই নিতে হবে এরকম কোনো ব্যাপার নেই। তোমরা যদি তোমাদের কাছে কাঁচা দুধ না থাকে তাহলে তোমরা জাল দেওয়া দুধও কিন্তু ঠান্ডা করে ব্যবহার করতে পারো। তো এখানে আমি দু চামচ কাঁচা দুধ নিয়ে নিয়েছি। আর এবারে আমি এর মধ্যে দিয়ে দেবো একটু ছোট্ট তুলো। এই তুলোটা ভিজিয়ে নিতে হবে, কিংবা তোমরা কোনো ছোট কাপড়ের টুকরো বা কটন বল সেটাও ভিজিয়ে নিতে পারো। তো দেখো, সবার প্রথমে মুখটা আমাদের পরিষ্কার করতে হবে এটা দিয়ে। দেখো, আমি যেহেতু একটু বাইরে গিয়েছিলাম, রোদ্দুরের বাইরের গরমে বেরিয়েছিলাম, তো মুখে আমার ট্যান পড়ে গিয়েছে। তো তাই ভাবলাম যে আজকে যখন এই উপায়টা করছি তোমাদের সঙ্গে একটু শেয়ার করে দিই। দেখো, এই উপায়টা আমি রাতে ঘুমানোর আগে করে নিলাম, কারণ রাতে ঘুমানোর আগে এই ধরনের উপায়গুলো করলে তাতে কিন্তু ত্বকে খুব ভালো রেজাল্ট পাওয়া যায়। মুখটা আগে এই ঠান্ডা দুধ এই কাঁচা তুলের মধ্যে দিয়ে এইভাবে মেখে নিতে হবে। এইভাবে আমাদের মাখতে হবে, তাহলে কি হবে, যত নোংরা ময়লা আছে সেগুলো কিন্তু পরিষ্কার করে দেবে। এই কাঁচা দুধ আর ত্বকের উজ্জ্বলতা কিন্তু বাড়াতে সাহায্য করবে। তাছাড়া এই যে ডার্ক স্পট থাকে সেগুলোও কিন্তু হালকা করতে সাহায্য করে, আর স্কিনকে একদম ড্রাই করবে না, স্কিনকে সফট মসৃণ করতেও কিন্তু হেল্প করবে, আর ত্বকেও দেখবে সুন্দর একটা গ্লো চলে আসবে। তো এভাবে দেখো আমি সারা মুখে আগে ভালো করে বুলিয়ে নিলাম, তারপরে ওই তুলোটা দিয়েই কিন্তু খুব ভালো করে আমি পরিষ্কার করে নিলাম। দেখো এইবারে কি করবে, এই যে মুখটা, এটা কিন্তু আর জল দিয়ে ধোবে না, এটাকে আমি এইভাবেই রেখে দেবো মুখের মধ্যে দু থেকে তিন মিনিট। তো চলো এবারে আমি তৈরি করে নিই একটা ফেস প্যাক। তো তার জন্য দেখো আমাদের লাগবে আবারও একটু কাঁচা দুধ। তো দেখো আমি এখানে দু চামচ মতো কাঁচা দুধ নিয়ে নিলাম। আর এবারে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চামচ মতো চিনির গুঁড়ো। দেখো এই কাঁচা দুধের মধ্যে চিনির গুঁড়োটা কিন্তু খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। এবারে দেখো এর মধ্যে যখন পুরোটা মিশে যাবে তারপরে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি একটুখানি হাফ চামচ মতো লেবুর রস। যদি তোমাদের লেবুর রস শ্যুট না করে তাহলে তোমরা এটা স্কিপ করে যাবে, তাহলে তোমরা এটা টক দই দিয়ে কিন্তু বানাবে। তো দেখো এবারে এটাকে খুব ভালো করে মিশিয়ে নেবে, দেখবে এরকম একটুখানি ছানা কেটে কেটে গেছে, ভয়ের কোনো কারণ নেই কিন্তু।
এবারে কি দেখো, এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি একটুখানি কস্তুরি হলদি, ওই হাফ চামচ মতো। দিয়ে খুব ভালো করে দুধের মধ্যে এভাবে মেশাতে হবে। যখন এটা খুব ভালো করে মিশে যাবে তখন আমি এর মধ্যে দিয়ে দেব এক চামচ চালের গুঁড়ো। দিয়ে খুব ভালো করে এটাকে মিক্স করে নিচ্ছি। চালের গুঁড়ো দিয়ে কিন্তু খুব ভালো করে মিক্স করতে হবে যাতে কোনো রকম দানা দানা না থাকে। এরপরে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি এক চামচ বেসন। এই বেসনটা দিয়ে কিন্তু খুব ভালো করে আমাদের মিক্স করে নিতে হবে। দেখো সমস্ত উপকরণ কিন্তু আমাদের খুব ভালো করে মিক্স হয়ে গেছে, তৈরি হয়ে গেল আমাদের এরকম ফেস প্যাক। দেখো এটা কিন্তু খুব বেশি ঘন না আর খুব বেশি পাতলাও না, ঠিক এরকম কিন্তু কনসিস্টেন্সি তোমরা বানাবে। আর এর মধ্যে কিন্তু কোনো রকম জল, রোজ ওয়াটার কিচ্ছু দেবে না। প্লেন দুধ দিয়ে বা যদি মনে করছো যাদের লেবু শ্যুট করে না তারা তোমরা দই দিয়েও কিন্তু প্যাকটাকে গুলতে পারো। তো দেখো রেডি হয়ে গিয়েছে। এবারে কি করবে, এটাকে রাতে ঘুমানোর আগে এবারে এই মুখের ওপরেই কিন্তু আমাদেরকে এটা লাগাতে হবে। চেষ্টা করবে এটা রাতে ঘুমানোর আগে লাগাতে, তাহলে কি হবে অনেক ভালো রেজাল্ট পাওয়া যাবে। কারণ কি রাতে আমাদের ত্বক নিজেকে রিপেয়ার করে, যার ফলে কি হয় ত্বকে এরকম ফেস প্যাক লাগালে কিন্তু রেজাল্ট অনেক বেশি ভালো হয়। তো দেখো এবারে দেখো খুব ভালো করে মুখে এই ফেস প্যাকটা লাগিয়ে নিতে হবে। যাদের চোখের তলায় কালি রয়েছে, চোখের তলায় ভাঁজ আছে, কিংবা স্কিনে কোনো রকম দাগ ছোপ আছে, স্কিনে ছোট ছোট দানা হয়ে গিয়েছে, কিংবা ধরো এই যে আনইভেন স্কিন টোন হয়ে আছে, এই যে আমরা এখন পুজোর সময় সামনে শপিং করতে যাচ্ছি, রোদে পুড়ে মুখটা কালো হয়ে গিয়েছে, ট্যান পড়ে গিয়েছে, তো দেখো সেই সমস্ত সমস্যা থেকে কিন্তু খুব ভালো মুক্তি দেবে। তো দেখো খুব ভালো করে এটা মুখে মেখে নিতে হবে। যদি ধরো মুখে পুরনো পিম্পলস, অ্যাকনের দাগ রয়েছে, সেটাও কিন্তু একদম উঠে যাবে। তো দেখো এটা মুখে মেখে রেখে তোমরা চেষ্টা করবে এটা কুড়ি থেকে তিরিশ মিনিট রাখতে। দেখো এটা কারোর কারোর হয়তো কুড়ি মিনিটও পুরো শুকিয়ে যেতে পারে, কারোর কারোর হয়তো তিরিশ মিনিটও লাগতে পারে। এটা হচ্ছে যার যার স্কিন অনুযায়ী কিন্তু সময় লাগবে। তো দেখো এবারে চলো আমি তোমাদেরকে পঁচিশ মিনিট পরে দেখাচ্ছি স্কিনটা। দেখতে পাচ্ছ আশা করি যে আমার হাতে কিন্তু কোনো রকম প্যাকটা লেগে নেই, তার মানে আমার স্কিনে কিন্তু মোটামুটি শুকিয়ে গিয়েছে। এবারে কি করবে, একটা ভিজে টাওয়েল দিয়ে খুব ভালো করে মুখ থেকে এভাবে মুছে ফেলতে হবে। নিশ্চয়ই দেখতে পাচ্ছ কত সুন্দর স্কিনটা একটা পরিষ্কার করে দিয়েছে, স্কিনে একটা সুন্দর গ্লো চলে এসেছে। দেখো একটা ভিজে টাওয়েল বা রুমাল দিয়ে এভাবে ভিজিয়ে ভিজিয়ে আস্তে আস্তে কিন্তু তুলবে, একদমই জোরে জোরে করবে না, ভীষণই আস্তে করে কিন্তু মুখ থেকে তুলে ফেলতে হবে। আমি যেহেতু ফাস্ট ফরওয়ার্ড করে দেখাচ্ছি তাই কিন্তু এটা স্পিডে লাগছে। তো দেখো আমি ঠোঁটেও দিয়েছিলাম প্যাকটা, তো ঠোঁটটাও কিন্তু যে ট্যান পড়েছিল, ঠোঁটের যে কালো ভাবটা কিন্তু তুলে দিয়েছে, কালচে ভাবটা পুরো তুলে দিয়েছে। এটা কিন্তু খুব ভালো ফেস প্যাক হচ্ছে বন্ধুরা, এটা সত্যি স্কিনকে একদম ইনস্ট্যান্টলি ব্রাইট করে দিতে হেল্প করে। এটা একদমই ঘরোয়া, কোনো রকম কোনো হার্মফুল নয়। তোমরা আমাকে অনেকেই জিজ্ঞাসা করো যে স্কিনে এটা দিলে ভালো হবে কি না, ক্ষতি হবে কি না। দেখো, আমি তোমাদের সঙ্গে যে টিপসগুলো শেয়ার করি সেটা কিন্তু একদমই ক্ষতিকারক না, কারণ আমি তোমাদের সামনে ব্যবহার করে দেখাচ্ছি। তো আমি বহুদিন থেকে কাজ করছি, আমি ফেসবুকে নয়, আমি ইউটিউবেও আমি কাজ করি, আর সেটা অনেক আগে থেকে। তো আমার স্কিনের কোনো রকম বিগত তিন চার বছরে আমার স্কিনের কোনো রকম ক্ষতি হয়নি, তো I think তোমাদেরও ক্ষতি হবে না। তাই তোমরা রেমেডিগুলো নিশ্চিন্তে ব্যবহার করতে পারো। এটা তোমরা সপ্তাহে কি করবে, দুই থেকে তিন দিন কিন্তু ব্যবহার করতে পারো, কোনো ব্যাপার না, কিচ্ছু হবে না স্কিনে, নিশ্চিন্তে ব্যবহার করতে পারো। আর দিয়ে তারপরে কি করবে, মুখটাকে জল দিয়ে খুব ভালো করে ধুয়ে নেবে। ধুয়ে নিয়ে রাত্রে যেহেতু করছো, যারা নাইট ক্রিম ইউজ করো না তারা আমি যে হোমমেড তোমাদের নাইট ক্রিম দেখিয়েছি সেইটা তোমরা ব্যবহার করবে। আর যদি চাইছো তো আমি আলাদা করে তোমাদের আরেকটা নাইট ক্রিমের ভিডিও অবশ্যই শেয়ার করে দেবো। আমাকে কমেন্ট বক্সে অবশ্যই জানাবে যে তোমরা কি কোনো নাইট ক্রিমের ভিডিও চাইছো কি না। তো দেখো তারপরে কি করবে, আমি একটুখানি অ্যালোভেরা জেল কিন্তু মুখে মেখে নিচ্ছি। তোমরা যে কোনো ময়শ্চারাইজার বা নাইট ক্রিম তোমরা মুখে লাগিয়ে নিতে পারো।
কেমন লাগলো আজকের আমার এই ভিডিও অবশ্যই জানাবে। আর স্কিনের রেজাল্টটা তোমাদের চোখের সামনে, আশা করি তোমরা বুঝতেই পারছো যে কতটা চেঞ্জ হয়েছে। তো অবশ্যই জানাবে ভিডিওটা কেমন লাগলো। ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থেকো। সবাইকে বাই, টাটা।